Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে আজকে একটা ভিডিও করব, যদিও ভিডিওটা একটু অন্যরকম। প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখিয়ে নিই।
কারণ দেশটা আমার, দেশটা সংস্কার করবো আমরা।
এই যে আপা, এনার নাম হচ্ছে badhan। ইনি অ্যাক্টিং ট্যাক্টিং করেন, অভিনয় টভিনয় করেন। দেশটা তার নিজের, অবশ্যই তার নিজের দেশ, দেশের সংস্কার হবে সেটাও ভালো কথা। কিন্তু আজকে উনি কোথায়? ওনার একটা সাক্ষাৎকার নিতে ইচ্ছা করছে আজকে আমার, কিংবা কোনো সাংবাদিকের উচিত Bangladesh এর যে আজকে ওনার একটা সাক্ষাৎকার নিক। সেদিন তো খুব বলেছিলেন দেশটা আমার, সংস্কার করবো আমরা, কেঁদে ফেলছেন দেশের প্রতি ভালোবাসার জন্যে। আজকে উনি অমাবস্যার চাঁদ হয়ে গেছেন। হয়তো বিদেশে কোথাও গিয়ে শুটিং টুটিং করছেন, অভিনেত্রী, কোথাও ফিতে কেটে দোকান উদ্বোধন করে কিছু পয়সা কামাচ্ছেন। ওনার আবার নাকি পশ্চিমবঙ্গে একটু যাতায়াত আছে। ওই জুলাই আন্দোলনের সময় আমি দেখেছিলাম পশ্চিমবঙ্গের শিল্পী মহল ওনার এই কাজের জন্যে, ওই কেঁদে টেঁদে ফেলার জন্যে খুব প্রশংসা টশংসা করেছিলেন। কলকাতায় এসে উনি মনে হয় কলকাতার যে বুদ্ধিজীবী, এই এনাদের রোগ কিংবা গুণ যাই বলেন, উনিও মনে পেয়ে গেছেন। বিশেষ সময় ওনাদের পাওয়া যায় না, কোন সময় কাঁদতে হবে, কোন সময় প্রতিবাদ করতে হবে, আবার কোন সময় অদৃশ্য হয়ে যেতে হবে, এগুলো রপ্ত করে গেছেন কলকাতা থেকে। কলকাতার বুদ্ধিজীবীদের কাছ থেকে সব রপ্ত করে গেছেন। কলকাতার বুদ্ধিজীবীরা যখন এরা কোনো সময় মোমবাতি নিয়ে বেরোতে হবে, আবার কখন মোমবাতি বন্ধ করে দিতে হবে, এরা খুব ভালো জানে। তা badhan আপা, আপনি এখন কোথায় আছেন? কোথায় আছেন আপনি? আসুন, দেশটা কি এই সংস্কার চেয়েছিলেন? বঙ্গবন্ধু SheikhMujiburRahman এর ৩২ নম্বর ধানমন্ডির বাড়িটি ধ্বংস করা কোন সংস্কারের মধ্যে পড়ে? অপারেশন ডেভিল হান্ট চলছে যেটা, এটা কোন সংস্কারের মধ্যে পড়ে? সংস্কার করব আমরা বলেছিলেন তো, কোথায় গেল আপনার সংস্কার? আপনার তো টিকিই খুঁজে পাওয়া যাচ্ছে না। অভিনয় আর দেশ চালানো দুটো এক জিনিস নয় ম্যাডাম।
অভিনয় করা, আপনার অভিনয় প্রতিভা আছে, খুব ভালো, আপনার অভিনয় প্রশংসিত হয়েছে। আর দেশ চালানো এক জিনিস নাকি? Bangladesh এর অনেকে বলেছিল না যে আমাদের দেশ নোবেল পাওয়া, নোবেলওয়ালা চালায়, কোনো চাওয়ালা চালায় না। তা নোবেলওয়ালা কি করছে? এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাসবাদীর নাম হচ্ছে এই MohammedYounis. তার হাতে যতগুলো মানুষ খুন হয়েছে, তার হাতে যতগুলো মানুষ অত্যাচারিত হয়েছে, তার নির্দেশে যতগুলো হিন্দু মন্দির ধ্বংস হয়েছে, তার নির্দেশে যত হিন্দু সরকারি কর্মচারীর চাকরি গেছে, আমি অন্য সব বাদই দিলাম, Bangladesh এর ইতিহাসে ঘটেনি। তা আপনারা দেশ না সংস্কার করতে চেয়েছিলেন? বিশেষ করে আপনার কথাটা আমার মনে আছে, জুলাই আন্দোলনে আপনারা একদম প্রথম দিকে ছিলেন। জুলাই আন্দোলনে আপনারা একদম প্রথম সারির বুদ্ধিজীবী ছিলেন। সে বুদ্ধিজীবী, আপনার বুদ্ধি কি এখন উধাও হয়ে গেছে নাকি? আপনার বুদ্ধি শেষ হয়ে গেছে? পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী, আপনি পশ্চিমবঙ্গে যেদিন আসবেন, যদি খবর পাই, আপনার ইন্টারভিউ নেবো আমি, আপনার সঙ্গে আমি দেখা করব। দেশের হাজার হাজার গরিব মানুষকে আজকে বিপদে ফেলে আপনি বিদেশে হাওয়া খেয়ে বেড়াচ্ছেন। Bangladesh এ আমি গেছি, Bangladesh এর অর্থনীতি আমি জানি। অভিনয় করেছেন, টাকা পেয়েছেন, ভোগবিলাসের জীবনযাপন করেছেন। কষ্ট কাকে বলে, মেহনতি মানুষের কষ্ট আপনারা জানেন না, আপনারা বুঝতে পারবেন না। পশ্চিমবঙ্গেও তাই, ওয়াইনের বোতল হাতে নিয়ে 5 স্টার হোটেলে তারা মেহনতি মানুষের দুঃখের জন্য কেঁদে ফেলে, মেহনতি মানুষের লড়াই করে। যার হাতে 1 লাখ টাকার ঘড়ি, 50,000 টাকার স্যুট কোট বুট, হীরের স্টার পরে 5 স্টার হোটেলে, হ্যাঁ, শ্যাম্পেন চুমুক দিতে দিতে অনেকে বলেছিল এক সময় যে ইন্ডিয়া অসহিষ্ণু হয়ে গেছে, ইনটলারেন্স। আজকে ভারতবর্ষের কথা আমি ছেড়েই দিলাম, ভারতবর্ষ নিয়ে আলোচনা হবে। আপনাদের Bangladesh এ এখন কি হচ্ছে? অসহিষ্ণুতার চরম পর্যায়ে চলে গেছে। আর কলকাতার বুদ্ধিজীবী, এরা তো বুদ্ধিজীবী না, কলকাতায় আমরা এদের কি বলি জানেন? গৃহপালিত বুদ্ধিজীবী। মানুষ গৃহে পালন করে না, এই ছেড়ে দিলাম চেন, এখন কিছুটা আওয়াজ করে আয়, ঘেউ ঘেউ করে আয়, আবার আয় এবার ঘরে। তা আপনারাও তো গৃহপালিত বুদ্ধিজীবীদের মতন আচরণ করছেন।
আসুন, সংস্কার করুন, অন্তত একটা প্রতিবাদ করুন। এত ভাঙচুর, আগুন ধরানো, আপনাদেরই আরেকজন শিল্পী কি আফরোজা শাওন, তার বাড়িটা পুড়িয়ে দিলে, গ্রেফতার করেছে, ঠিক আছে, তার যদি কোনো অন্যায় থাকে গ্রেফতার করেছে, কোনো প্রতিবাদ করেছেন? আপনি আসুন ইন্ডিয়াতে, যেদিন খবর পাবো আপনি এসছেন, আপনার ইন্টারভিউ নেবো, আপনি ছাড় পাবেন না। অ্যাক্টিং আর দেশ চালানো আর বিপ্লব করা দুটো এক জিনিস নয়। আপনি আপনার জায়গাতে থাকুন, অভিনয় করুন, দেশকে অভিনয় দিয়ে কিছুদিন। মরা কান্না কেঁদেছিলেন সেদিন নাকি? এত সোজা না আপা, এতই যদি সোজা হতো তাহলে সবাই দেশের প্রধানমন্ত্রী হয়ে যেত, লিডার হয়ে যেত। যাকে তবু আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনার জীবনে সুখ সমৃদ্ধ কামনা করি। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু বলার থাকলে বিশেষ করে Bangladesh এ যদি কোনো বন্ধু থাকেন একটু কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে, নমস্কার।